Hey guys, welcome back to my YouTube channel Trishna চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি আজকে সকাল সকাল আমার ব্লগটি নিয়ে। আজকে বিছানা তোলা থেকে শুরু করে যাবতীয় কাজকর্ম যা কিছু করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো তাহলে আমার ভিডিওটি। তাহলে সবার প্রথম আমি বিছানাটা তুলে নিই, চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, বিছানাটা তো গোছানো হয়ে গেছে, দেখেই নিলে। এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। সোনামা ভেঙে যাবে, এটা রেখে দাও, রেখে দাও। ওই দেখো, দেখেছো কি করলে তুমি? আমি ঝাড় দিলাম না কেবল। দেখো মেয়ের কাণ্ড দেখো। আমি এদিকে ঝাড় দিয়ে পরিষ্কার করছি, আর ও ধুনো ধরিয়েছিলাম কালকে ঠাকুরের জন্য, আর এই দেখো সব ফেলে কি করলো। তাহলে বলো কাজ করবো না গোছাবো, বলো তোমরাই বলে দাও।
একদিকে আমি পরিষ্কার করে পাচ্ছি না, আর একদিকে আমার নোংরা করা শুরু করে দিয়েছে। তবে এখন মারার দরকার নেই, বলো। ঝাড় দিয়ে তারপর পানি ফেলে দেবো। তুমি দাও ভালোবাসা। কি হলো এই টুনটুনি? হ্যাঁ, বদমাইশি করছো সকালবেলা? দাঁড়াও, তোমার পিঠে আমি দেবো।
এই যে বন্ধুরা, সব কাজকর্ম সেরে নিলাম। এখন দাঁত মেজে পাখিকে খেতে দেবো। চলো তাহলে দাঁতটা মেজে নিই।
এই যে বন্ধুরা, সকাল সকাল পাখিকে ভুজিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। সব কাজকর্ম সেরে জামা কাপড় সেরে চলে আসলাম। চলো খেতে দিয়ে দিই, দেখতে থাকো। বিড়াল খেতে দেয় না পাখিগুলোকে। হ্যাঁ খেয়ে যা, তুমি যা। চল। দেখেছো কত সুন্দর সবাই চলে এসছে সকালবেলা খেতে। চায়ের জল বসিয়েছি, চায়ের জল ফুটে গেছে, এখন চায়ের লিকারটা দিয়ে দেবো। হয়ে গেছে চাটা, এখন চাটা নামিয়ে নেবো, সবাইকে দিয়ে দেবো খেতে। ঢেলে নিচ্ছি।
ও বুঝতে পেরেছি।
বন্ধুরা সকাল সকাল চা করে নিয়েছি, কিন্তু বিস্কিট নেই, তাই এই যে মুড়ি দিয়ে চা খাবো। চলো, এই দেখো কারা কারা বসে রয়েছে দেখিয়ে দিচ্ছি। এ দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে ওই পাশটায়, বেশি আলো তো ওর জন্য দেখা যাচ্ছে না।
সত্যি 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 কথা না, সত্যি জিনিস নাকি?
মামামের পাপা চা খাচ্ছে, বলছে হা
আহ আহ
কি করতে হবে, হা আমি একটু খাই। হা পারছি না আমি আ করতে,
তুমি বলছো আ আ এরকম করছো না, কিন্তু কথাটা তো আ হবে না, কথাটা হচ্ছে আ।
মনে হচ্ছে যোগা করতে বসছে, চা খেতে তো বসেনি, যোগা করতে। আ বন্ধুরা, বাজার থেকে কি নিয়ে এসছে আর কি মাছ নিয়ে এসেছে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না করব। এমন একটা মাছ নিয়ে এসছে আমি কাটতেও পারবো না মনে হয়। নিয়ে এসেছে চিংড়ি মাছ আর সিলভার কাপ মাছ। এটাই আজকে রান্না হবে। কেটে কুটে পরিষ্কার করে কি করে কাটবো সেটাই বুঝতে পারছি না এখন। আর এই যে এই সবজিগুলো নিয়ে এসছে, ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়েই রান্না করতে হবে মাছ। এই যে বন্ধুরা, মাম্মামের পাপা অবশেষে মাছটা কেটে দিচ্ছে, আমি কাটতে পারিনি। আমি অ্যাকচুয়ালি রিস্কটা নিতে পারলাম না, এত বড় মাছ কাটা আমার পক্ষে সম্ভব না। এই দেখো কি কাটছে, তাকেও দেখিয়ে দিচ্ছি। তাকাও, এইদিকে তাকাতে বলছো, ওইদিকে তাকাচ্ছে। টেকনিক আছে মাছ কাটার, কিন্তু বুঝিই না এইভাবে কাটতে হয়। যদি বাড়াও হাত যেন থামবে ঝড়, মুছি যাবে রাত, হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হয়, যদি বাড়াও হাত যেন থামবে ঝড়, মুছি যাবে রাত, হাসি মুখ তুলে অভিমান ভুলে, রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হয়। মাছ কাটতে কাটতে তোমাদেরকে যে গানটা শোনালাম, তোমাদের কেমন লাগলো গানটা শুনে অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। আমার গলাটা তো সুন্দর নয়, তবুও মাছ কাটতে কাটতে তোমাদেরকে একটা গান শোনালাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আমার পাপা ওই বড় মাছটা কেটে দিচ্ছে আর আমি চিংড়ি মাছগুলো কাটছি। কেননা দুই রকমের মাছ নিয়ে এসে দুজনে দুটো কাটাই তো সব থেকে ভালো, তাই না? একা কেন করবো, দুজনাই করবো মিলেমিশে, সেটাই ভালো হবে না?
তাহলে চলো মাছগুলো কেটে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে আর কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মামামের পাপা কেটে দিয়েছে, উনিই ধুয়েছে এই মাছটা, আর আমি এই চিংড়ি মাছটা কেটে ধুয়েছি। চলো এই মাছই আজকে রান্না হবে। এখন খিদে পেয়েছে খুব, খেয়ে নেব খেয়ে নেব প্রচণ্ড খিদে পেয়েছে। এখন খাবো হচ্ছে পরোটা আর তরকারি। এই দেখো যেমন মেয়ে খাচ্ছে এই পাশে, আর এই দেখো আমার পরোটা আর তরকারি। চলো আমি খেয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, ফুলকপিটা দিয়ে মাছটা রান্না করব। চলো ফুলকপিটা কেটে নিচ্ছি। এখন সিজন শেষ তো, ফুলকপিটা অত ভালো লাগবে না আশা করি খেতে, কেননা প্রথম প্রথম একটু ভালো লাগে, লাস্টের দিকে অতটা ভালো লাগে না ফুলকপি খেতে। তবুও নিয়ে এসছে মাছটা, মশলা দিয়ে রান্না করতে হবে, কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, রান্না বান্না করে কাজকর্ম সেরে এখন একটু যাচ্ছি রানাঘাটে কিছু কেনাকাটা করতে। তা ছোটো মেয়েকে রেখে যাচ্ছি আর বড় মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছি, কারণ
আমি বড় মেয়ে না, এখন আমি মামার ফ্রেন্ড।
ফ্রেন্ড। চলো যেতে যেতে কথা হবে, দেখতে থাকো। যে বন্ধুরা রেডি হয়ে গাড়িতে বসে পড়েছে, এখন যাচ্ছি রানাঘাটে। আর এই পাশে বসে রয়েছে পরি। অন করেছে। এই যে বন্ধুরা, এখন ওভারব্রিজ দিয়ে যাচ্ছি পার হয়ে।
চলো
ট্রেনগুলো দেখাও ওই পাশে।
চলো ওখানে গিয়ে তাহলে আবার দেখা করছি। তুমি আমার একটা আশা পূরণ করবে?
আরে মার্কেট তো এই দিক থেকে গেলে চলে যাওয়া যেত তো।
তুমি আমার একটা আশা পূরণ করবে? বাবা।
হ্যালো।
ঠিক আছে, ঠিক আছে।
প্লাস এটা হচ্ছে আপনার তিনশো পঁয়তাল্লিশ, তিনশো তিরিশ টাকা।
তিনশো টাকা করা যায় না?
না,
ও জিনিস কোথায় পাবো?
সাতশো পঁচাত্তর।
এই যে রাস্তা দিয়ে হামাগুড়ি দিয়ে হেঁটে আসছে, দেখতে পাচ্ছ তো এই মহিলাটাকে বন্ধুরা? আমার মেয়ে কখন যে আমার চোখের আড়ালে নাকি ভিডিও করেছে আমি নিজেই জানি না। এখন আমি রাত্রিবেলা ভিডিওটা এডিট করতে এসে দেখছি আমার মেয়ে ওনাকে ভিডিও করেছে। সত্যি ওনাকে দেখে খুবই খারাপ লাগছে। আর অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, আজকে আমাদের ভগবান সব কিছুই দিয়েছে, তবুও যেন আমরা সন্তুষ্ট কিছুতেই হতে পারি না। তাহলে এনাদের জীবনটা কিভাবে চলে বলো তো? এনাদের জীবনটা অনেক কষ্টের, কিন্তু আমরা নিজেরাই কেউ বোঝার চেষ্টা করি না। সত্যি দেখে খুবই খারাপ লাগলো বন্ধুরা। চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, রানাঘাট থেকে কেনাকাটা করে চলে এলাম। এখন ফ্রেশ হয়ে নেব, অনেক ধুলোবালি লেগে রয়েছে মুখে। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড ক্লান্ত লাগছে, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি। তাহলে পরে কথা বলছি বন্ধুরা।
বন্ধুরা সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এলাম, সঙ্গে মুড়ি। চা দিয়ে শুকনো মুড়িটা আমি বেশি ভালোবাসি খেতে। আর এই যে চা, আর এই দেখো কারা কারা বসেছে খেতে।
খেতে বসেছে তৃষ্ণা আর ত্রিধা।
বড় মাম্মাম, ছোট মাম্মাম, কোনটা খায় কোনটা খায়।
আমি কোনটা খাই কোনটা খাই আমি সে গীতা খাই।
তাহলে বন্ধুরা দুপুরবেলা তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, তখন আর তোমাদের সামনে আসা হয়নি।
আরে কি করছো?
আর একবারেই সন্ধ্যাবেলা চলে এলাম চা খেতে।
ওটা খা আগে।
এই যে দুই মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা চা খেতে বসেছি। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে।
বাবা খাই,
ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো।
বাবা একটুখানি খাবে আর আমি একটুখানি খাবো।
Tata, bye bye, good night, শুভরাত্রি। বাই করে দাও সকলে, বাই করে দাও,
টাটা।
বলো গুড নাইট বন্ধুরা।
বুঝে গেছে।
ভালো আছি না, গুড নাইট বন্ধুরা।
শুভরাত্রি।
শুধু রাত্রি না, বলো বলো
থাক, বাচ্চা মানুষ বলেছে এই কথা।
বলো শুভরাত্রি।
দেখো বন্ধুরা, মুড়ি মুড়ি।
হ্যাঁ এবার বলেছি ঠিক, শুভরাত্রি। আমার সোনাটা একটু একটু বাই করে দাও তো সোনামা, একটু বাই করে দাও, একটু বাই করে দাও বেটা, বাই।
টাটা।
বলো আমি ঘুমিয়েছিলাম, আর আমার এই যে টিপ পরিয়ে দিয়েছিল মাম্মা, টিপটা উঠে গেছে। চলো খেয়ে নি তাহলে।